আল্লাহ
সারা জীবন ক্লোজ আপ দিয়ে সেটা দাঁত মাজলাম, সারা জীবন ক্লোজ আপ দিয়ে দাঁত মাজতে মাজতে দাঁতের কাম শেষ করে দিলাম। সারা জীবন ক্লোজ আপ দিয়ে দাঁত মাজতে মাজতে দাঁত একদম সাদা ফক ফক করে ফেললাম। কোনো একদিন কোনো একটা মাই আইসা এই কথা বললো না যে ভাই আপনি ক্লোজ আপ দিয়ে দাঁত মারার কারণে
আমি মন দিমু দিল দিমু।
আপনার দাঁতগুলো খুব সুন্দর পরিষ্কার হয়েছে, তার জন্য আপনার সাথে আমি প্রেম করতে চাই, আপনাকে আমি ভালোবাসি, এই কথাটা কোনোদিন কোনো মাই আইসা বললো না। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারলাম না, তারা কোন জিনিস দিয়ে সারা দাঁত মাজে, তাদের শরীরের মধ্যে এত এনার্জি, এত কারেন্ট কোথায় থেকে আসে রে ভাই? আমি এই জিনিসটা বুঝি না। আমরা কারেন্টের জ্বালায় ঠিক মতো ভিডিও আপলোড করতে পারি না, বিদ্যুতের জ্বালায় ঠিক মতো বসতে পারি না, বিদ্যুতের জ্বালায় ঠিক মতো ঘুমাতে পারি না কারেন্ট না থাকলে। কিন্তু এদের শরীরের মধ্যে এত এনার্জি, এদের শরীরের মধ্যে এত কারেন্ট কোথায় থেকে আসে? আর তাদের শরীরের মধ্যে এত এনার্জি, এত কারেন্টে বাই কারেন্ট থাকার কারণে কিন্তু এই অল্প বয়সে আইসা সে এরকমভাবে প্রেম করতেছে। একটা কথা আছে না, অল্প বয়সে যদি বাল পেকে যায় তখন কিন্তু ঘন ঘন কামাতে হয়।
सब बस्ती में आग लगा दूंगा अगर किसी ने इसको।
তাহলে এই মাইয়া পোলাপানের অবস্থা দেখার পর আপনি কি বুঝতে পারতেছেন? এখন যদি নাকের মধ্যে টিপ দেওয়া হয় তাহলে মুখ দিয়ে কিন্তু ছোটবেলায় যেগুলো খেয়েছিল ওইগুলো বের হয়ে যাবে। নাকি টিপ দিলে ঠিক মতো তাদের পেটের ভিতরে যা কিছু আছে সব কিছু মুখ দিয়ে বের হয়ে যাবে, ওইগুলো এসে এই জায়গার মধ্যে প্রেম কাহিনী করে। প্রেম করার তো একটা বয়স লাগে, কিন্তু তাদের যে বয়সটা তারা প্রেম সম্পর্কে তো কোনো কিছু বোঝে না, তাদের তো ওই জিনিসটি ঠিক মতো ওঠে নাই। তাহলে তারা প্রেমের বিষয় নিয়ে আসলে কি বোঝে? তাদের কি প্রেমের বিশেষজ্ঞ ডাক্তার বলা যেতে পারে, কারণ তারা যেরকম ভাবে প্রেম করতেছে। হ্যাঁ, এদের প্রেম দেখার পরে কিন্তু আমার এখন মনে চাচ্ছে আমি নতুন করে একটা প্রেম করার জন্য। এখন যদি কেউ রাজি থাকেন তাহলে অবশ্যই আমার ইনবক্সের মধ্যে কমেন্ট করবেন,
পালিয়ে বিয়ে করলে কোনো না কোনো দিন ফ্যামিলি মেনে নিবে,
কারণ তাদের প্রেম দেখার পরে আমার মনে চাচ্ছে আমি নতুন করে কারো প্রেমের মধ্যে পড়ে যাই। দেখছেন নি তাদের মধ্যে কত ভালোবাসা।
আর ফ্যামিলির কারণে ভালোবাসা স্যাক্রিফাইস করলে সারা জীবন কাঁদতে হবে।
তাদের প্রেম কাহিনী দেখার পরে লাইলি মজনু শিরি ফরহাদ যারা ছিলেন বিশেষজ্ঞ প্রেম কাহিনী প্রেমের বিশেষজ্ঞ ডাক্তার, তারা কিন্তু এদের কাছে একদম ফেল হয়ে গিয়েছে। তারা এই বয়সে আইসা যেরকমভাবে প্রেম করতেছে, আপনি এই বয়সে কি করছেন? আপনি তো এই বয়সে আইসা হিটার খাইতেন।
সাথে বসত আমার দুঃখের নদী বা
আর তারা এই বয়সে দাপিয়ে দাপিয়ে প্রেম করে যাচ্ছে। তোদের জন্য দোয়া করি তোরা যেন অতি শীঘ্রই খুব তাড়াতাড়ি করে যেন তোরা পাবনা পাগলা গারদে যেতে পারিস, কারণ তারা পাবনা পাগলা গারদে যাওয়ার মতন উপযুক্ত হয়ে গিয়েছিস। তোরা এই বয়সে আইসা যে এগুলো কাজ করছিস,
স্রোতে স্রোতে ভাই।
তোদের মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন কি আছে না নাই এই জিনিসটা আমি জানি না। তোদের মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন যদি তাকে তোদেরকে আমি বলে দিই, তোরা তোদের মা বাপ আত্মীয় স্বজনের সাথে গিয়ে সেটা কথা বল, কারণ তোরা যে অবস্থা শুরু করে দিস তোরা বেশি দিন যাবে না, কারণ এর আগে তোরা বাচ্চা ফুটে ফেলবি।
ভাদ্র মাসে যেরকম ভাবে একটা কুকুরের পিছনে কয়েকটা কুকুর লেগে থাকে, ঠিক ওই জায়গাটার মধ্যে কিন্তু এরকমটা হচ্ছে, একটা কুকুরের পিছনে কয়েকটা কুত্তে লেগে আছে। কারণ এখন তো হচ্ছে ভাদ্র মাস, আর ভাদ্র মাসে কিন্তু কুকুর পিছনে খুব কুকুর দৌড়ে বেশি করে, এই কারণে তারা একটার পিছনে কয়েকজন আসে এরকম ভাবে ছাড়াছাড়ি করতেছে।
পিচ্চিরে অনেক সাধনার পরে আমি পাইছি, ঠিক আছে, অনেক কষ্ট হইছে।
হ, এই পিচ্চিকে পেতে তোর অনেক কষ্ট হয়েছে, আর এই পিচ্চিকে পাওয়ার পরে তোর মনের মধ্যে খুব আনন্দ উল্লাস করতেছে। আচ্ছা ভাই, আমি একটা কথা বলি, ওই পিচ্চির বয়সটা কত? ওই পিচ্চির কি আট নয় বছর হবে নাকি আর বেশি হবে? তোর তো ঠিক মতো বয়স হয়নি, তাহলে পিচ্চির বয়স আর কত হবে?
পিচ্চির পিছনেই দৌড়াইবা, বুঝছো? ঠকবা না জিত ভাই।
আরে ভাই, এই পিচ্চি তো নাকে টিপ দিলে মুখ দিয়ে দুধ বের হয়ে যাবে, এই পিচ্চিকে নিয়ে সারা সংসার করা যাবে না, এই পিচ্চির প্রেমে পড়া কোনোভাবেই সম্ভব না। কিন্তু এই পিচ্চিদের অবস্থা দেখার পরে দেখে তো আরেক পিচ্চি কি বলে,
হাই গাইস, তোমরা আমার বিএফ কে দেখতে চাও?
হরে বোন হ, আমরা দেখতে চাই, আমরা দেখতে চাইবো না কেন? তুই যদি আমাদেরকে দেখাস তাহলে আমরা দেখবো না কেন? আমরা তো অবশ্যই দেখবো। আচ্ছা তাহলে তুই আমাদেরকে একটু দেখা।
এই যে দেখো, এটা আমার বিএফ।
আচ্ছা রে বোন, আমরা তো দেখলাম, কিন্তু একটা বিষয় হচ্ছে তুই তো অনেক বড়, আর তোর সাথে যে জিনিসটা আছে ওই জিনিসটা হচ্ছে ছোট, তাহলে তোকে দেশের পোষাবে কেমনে? এই জিনিসটা যদি তোর সমান সমান না হয় তাহলে তো তোকে পোষাতে পারবে না।
আপু, তুমি এত বড় কেন আর তোমার বিএফ এত ছোট?
না, আমরা ছোট বলতেছি এইটা কোনো কথা না, কিন্তু তোর সাথে তো ওই জিনিসটা কোনোভাবে মিলে না। আসলে ভালোবাসা হচ্ছে এমন একটা জিনিস, কোনো বয়স মানে না, যার কাছে যেটা পছন্দ হয় এইটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
আসলে এটা আমার চয়েস,
না, তোমার চয়েস ঠিক আছে, কিন্তু তোমার চয়েসটা যে এত নিচু সেটা তো আমরা জানতাম না।
তো আমি বুঝবো।
না, এটা তুমি বুঝবা, কারণ তুমি নিয়ে আসলে চলবা, তুমি নিয়ে আসলে খাইবা। তোমাকে যদি না পোষাতে পারে তখন মানুষের কাছে তুমি দৌড়াইবা, কোনো ধরনের কোনো সমস্যা নেই। একজনের না পারলে তখন অন্যজনের দিয়ে আসলে কাজ চালিয়ে নিও, কোনো ধরনের কোনো সমস্যা হবে না, চালিয়ে যাও।
তাদের মতো আলো দেয় না।
বাহ চৌধুরী ভাই, তুই যে একটা মেয়েকে ফুলটা দিলে এই মেয়ের সাথে তুই প্রেম করতে চাচ্ছিস, তাহলে একটা জিনিস দেখতো, ওই মেয়ে আর তুই কি কোনোভাবে বনস নাকি? মেয়ে তো তোর চাইতে অনেক বড় দেখা যায়, তাহলে ওই মেয়ের সাথে তুই প্রেম করবি কিভাবে? তো গাইস, তারা যেসব ধরনের যে ছোট ছোট মেয়েগুলো প্রেম করতেছে, প্রেম কাহিনী করছে,
এত কিউট আমি, তারপর একটা প্রেম হচ্ছে না।
তাদের কি প্রেমের বয়স হয়েছে? আমার তো মনে হয় তাদের নাকে টিপ দিলে এখনো মুখ দিয়ে দুধ বের হয়ে যাবে। তাহলে তারা যেভাবে প্রেমের কাহিনী করতেছে, যে প্রেমগুলো করতেছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।